মায়ের রেসিপি মানে সেরা রেসিপি। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো আপনাদের জন্য আজকে আমি আমার মায়ের রেসিপিতে নিয়ে এসেছি নুডলসের পায়েস। আর এই নুডলসের পায়েস যে খেতে এতই মজার হয়, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো চলেন আমার মায়ের হাতের এই নুডলসের পায়েসটা কিভাবে আমি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। এই নুডলসের পায়েসটা সবচেয়ে বেশি ভালো হয় স্টিক নুডলস দিয়ে, আর আরও বেশি ভালো হয় ড্রাগন নুডলস দিয়ে। তো আমার কাছে ড্রাগন নুডলস ছিল না, কারণ আমার মা সবসময় ড্রাগন নুডলসটা দিয়েই এই রেসিপিটা তৈরি করতো। তো আমার কাছে নর্মাল স্টিক নুডলস ছিল, আমি সেটা দিয়েই তৈরি করেছি। আর ইনস্ট্যান্ট নুডল দিয়ে কিন্তু এটা তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না, কারণ ইনস্ট্যান্ট নুডলসের মধ্যে একটা অ্যারোমা থাকে, তো সেটা কিন্তু এই পায়েসের সাথে যায় না। এই পায়েস তৈরি করতে হলে আপনাকে একদম ফ্লেভারলেস নুডলসই তৈরি ফ্লেভারলেস যে নুডলসটা সেটাই আপনাকে ব্যবহার করতে হবে। আর এই যে এখানে আমি কিছু নুডলস দেখতে পাচ্ছেন, আমি এখানে হাফ কাপের মতো নুডলস নিয়েছি। আর এটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। যেভাবে আমরা দুধ সেমাই করি ঠিক সেরকমই টুকরো করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি নিয়েছি হাফ কাপ। আর একেবারেই সাধারণভাবে সাধারণ মশলা দিয়েই এই নুডলসের পায়েসটা তৈরি হয়। আর এখানে আমি নিয়েছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এটা আমি নিয়েছি আমার পরিমাণ অনুযায়ী। তো দেখতেই পাচ্ছেন, আপনারা কম বা বেশি যখন করবেন সেই পরিমাণ নিয়ে নেবেন। আর একটু সৌন্দর্যের জন্য একটু নিয়েছি ফুড কালার। আর এখানে আছে নারকেল কোরানো, আর ফ্রেশ নারকেলটা নেওয়ার চেষ্টা করবেন। আর বাকি যে উপকরণগুলো সেগুলো আমি যখন তৈরি করব তখনই আপনাদের সাথে এটা শেয়ার করব। আর এখানে আমি 1 লিটার তরল দুধ নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো তরল দুধ নিতে পারেন। আর এটাকে কিন্তু আমি খুব নেড়ে চেড়ে কিন্তু এটাকে একটু ঘন করে নিব। তো বেশি ঘন করব না, কারণ আমি এটার মধ্যে কনডেন্স মিল্ক দিব। কনডেন্স মিল্ক দিলে কিন্তু এমনিতেই এটা একটু ঘন হয়ে যাবে। আর গরম মশলাগুলো এখানে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে যখন দেখব যে গরম মশলার যে অ্যারোমাটা ছড়িয়ে পড়েছে, তখন আমি টেস্টের ব্যালেন্সের জন্য এখানে একটু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব একটু ফুড কালার। এখানে কিন্তু কোনো গোলাপ বা কেওড়া জল কিন্তু যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
তো এটাকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। তারপরে আমি যেটা করব, যে নুডলসের মধ্যে যে আমি গরম মশলাগুলো দিয়েছিলাম, আমি গরম মশলাগুলো যতটুকু পারছি এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। মানে উপরে যেগুলো ভেসেছিল সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। পরে আস্তে আস্তে বাকিগুলো আমি উঠিয়ে নিব, কারণ পরিবেশন পাত্রে কিন্তু অনেকেই গরম মশলাটা পছন্দ করেন না। তারপরে আমি এখানে দিয়ে দিব, আমার নুডলসটা যখন 80% হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলো আমার পরিমাণ মতো কার্নেজ মিল্ক। আর কার্নেজ মিল্কটা আমি দিচ্ছি, আমি কতটুকু মিষ্টি আমার দরকার আমি ঠিক ততটুকুই দিব, আপনারা কম বা বেশি করে নিতে পারেন। তারপরে খুব ভালো করে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। আর এই যে নুডলসটার মধ্যে, নুডলসের পায়েসের মধ্যে আমি কিন্তু গরম মশলার সাথে কিশমিশও দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে যখনই দেখছি গরম মশলাগুলো একটা একটা করে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটা আমরা পায়েস বা সেমাই যেভাবে নেড়ে চেড়ে তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু। আর আপনারা হয়তো মনে করছেন যে নুডলসের পায়েস এটা আবার কিভাবে মানে কেমন হবে। আসলে আমার কাছে যেটা বেস্ট মনে হয় তখনই সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো এখন কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর লবণটাও কিন্তু আপনারা যদি চান সেটা স্কিপ করতে পারেন। আর এবারে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। ঠিক নামানোর আগ মুহূর্তে কিন্তু নারকেল কোরানোটা দিতে হবে। আর এটার ঘনত্বটা এমন রাখতে হবে যেন জমাট বেঁধে না যায়। আমরা যখন দুধ সেমাই রান্না করি তখন কিন্তু এটা আমাদের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন যে ঠান্ডা হওয়ার পরও যেন এটা একটা ঘন ভাব থাকে, একটা থকথকে ভাব থাকে, কিন্তু জমাট বেঁধে যেন না যায়। কারণ দুধ সেমাই কিন্তু জমাট বেঁধে গেলে কিন্তু একেবারেই টেস্টলেস হয়ে যায়। আর ঠিক নুডলসের সেমাইটাও কিন্তু, নুডলসের পায়েসটাও কিন্তু একই রকম। তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা একেবারে মাখা একটা ভাব চলে এসেছে, কিন্তু আবার যে একদমই বেশি মাখা মাখা ভাব সেটা কিন্তু না। এমন মানে ব্যালেন্সটা এমন যে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন জমে যাবে না। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার পরিবেশনের পালা। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, আর এটা যে খেতে এতই মজার, যারা এখনও নুডলসের পায়েস তৈরি করেননি তারা যদি একবার তৈরি করেন আবারও তৈরি করতে চাইবেন। তো আশা করি আমার মায়ের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।